নিজেকে পরিবর্তন করতে চাইলে এই অভ্যাসগুলো নিজের মধ্যে গড়ে তুলতে পারেন। নাম্বার এক, ফরজে সালাত জামাতে আদায় করার চেষ্টা করুন, আর বোনেরা ওয়াক্তের শুরুতে নামাজ আদায় করার চেষ্টা করুন। নাম্বার দুই, ফরজে সালাতের পর কিছুক্ষণ বসে জিকির ও দোয়া পড়ুন। নাম্বার তিন, বড় ছোট সকলের সাথে হাসি মুখে কথা বলুন এবং সবার সাথে মানবিক, দয়ালু ও বিনয়ী হন। নাম্বার চার, সবাইকে সালাম দিতে শিখুন, হোক সে রিক্সাওয়ালা কিংবা আপনার বাসার দারোয়ান বা কাজের লোক। নাম্বার পাঁচ, রাগ কন্ট্রোল করুন, মিথ্যা বলা থেকে বিরত থাকুন। নাম্বার ছয়, অন্যের কটু কথা ও আঘাত দেওয়া কথাগুলো হজম করুন, বিপরীতে তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। নাম্বার সাত, প্রতিদিন সাধ্য অনুযায়ী সাদকা করুন, পাঁচ টাকা হলেও সাদকা করুন। নাম্বার আট, সাধ্য অনুযায়ী মানবিক কাজে অংশগ্রহণ করুন। রাস্তা থেকে কষ্টকর বস্তা সরিয়ে বাচ্চা, বৃদ্ধ ও অন্ধ ব্যক্তিকে রাস্তা পারাপারে সাহায্য করুন, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো ইত্যাদি। নাম্বার নয়, টিভি দেখা ছেড়ে দিন। নাম্বার দশ, যে সকল বন্ধুরা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, মুভি, নাটক, গান কিংবা দুনিয়াদারির সব বিষয় নিয়ে আলোচনা করে, এসব বিষয় থেকে নিজেকে দূরে রাখুন। নাম্বার এগারো, দৃষ্টির হেফাজত করুন। সর্ব অবস্থায় মাহরাম নন মাহরাম মেনে চলুন। ফ্রি মিক্সিং পরিবেশ ও অনুষ্ঠান এড়িয়ে চলুন। নাম্বার বারো, হারাম রিলেশনশিপ থাকলে তা থেকে বেরিয়ে আসুন। বাসার কাজে মা, স্ত্রী, বোন, পরিবারের লোকজনদেরকে সাহায্য করুন। নাম্বার চোদ্দ, বাবা মা, স্বামী, স্ত্রী, ভাই, বোন, আত্মীয়দের হক আদায় করুন। বাবা মাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। নাম্বার পনেরো, প্রতিদিন পাঁচ আয়াত হলেও কোরআন অর্থ সহকারে তেলাওয়াত করুন এবং অন্তত দুইটা হাদিস হলেও পড়ুন। নাম্বার ষোলো, রাত জাগাকে না বলুন। রাতে দ্রুত ঘুমিয়ে পড়ুন এবং ফজরের পর একেবারে না ঘুমানোর চেষ্টা করুন। সেই সময়টাতে শরীরে চর্চা করুন কিংবা নিজের স্কিল ডেভেলপমেন্ট করুন। নাম্বার সতেরো, বেশি বেশি ইস্তেগফার ও দুরূদ পাঠ করুন এবং আল্লাহর নিকট নিজের হেদায়েতের জন্য একটু দোয়া করুন। দিন ইসলাম অর্জন করা শুরু করুন। ইসলামিক বই পড়ুন এবং গ্রহণযোগ্য আলেমদের লেকচার শুনুন। নাম্বার উনিশ, সপ্তাহে অন্তত একদিন শেষ রাতে তাহাজ্জুদ সালাত আদায় করুন এবং মাসে অন্তত তিনটা রোজা রাখুন। নাম্বার বিশ, সবকিছুর উপরে দিনকে প্রাধান্য দিন। পরিস্থিতি যাই হোক, কোনো না কোনো হারাম কাজে জড়াবেন না। কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করুন। এই কথাটা হচ্ছে ভাইয়াদের জন্য। শরিয়ত অনুযায়ী দাড়ি রাখুন এবং সবসময় টাকনুর উপরে কাপড় পরিধান করুন। বোনদের জন্য ঘরের বাইরে সম্পূর্ণ পর্দা মেনে চলুন। নারীদের জন্য নিজ গৃহ সবচেয়ে উত্তম ও নিরাপদ জায়গা, তাই চেষ্টা করুন বিনা প্রয়োজনে ঘরের বাইরে না বের হওয়ার। সর্বোপরি নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন অন্যরা আপনার আচার আচরণে মুগ্ধ ও আকর্ষিত হয়। এভাবে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন, সাহায্য আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আসবেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই কাজটা বরাবরই করে রাখি, রোজার একদিন বা দুই দিন আগে হচ্ছে এই কাজটা হচ্ছে আমি গুছিয়ে রাখি, যাতে হচ্ছে অ্যাটলিস্ট পনেরো রোজা পর্যন্ত আমার হয় বা হচ্ছে তার বেশি যায় আর কি। এভাবে আমার কাজটা সহজ হয়। তো বরাবরের মতো এবারও কিছু ছোলা আগে থেকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলাম, আর হচ্ছে ডালের বড়ার জন্য কিছু ডালও পেস্ট করে রেখে দিয়েছি। আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।